নমস্কার বন্ধুরা, আজকের মেনু পটল চিংড়ি। সেই জন্য চিংড়ি মাছটি বেছে ধুয়ে নিয়েছি, পটলগুলিও কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আলুটাও কেটে ধুয়ে নিয়েছি। আর এগুলি নুন মাখানো হয়ে গেছে। মাছটি এবার নুন মাখানো আছে, হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এটি ভেজে নেব। এটি ভাজা হলে এরপর পটল আর আলুটি ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলি ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলি তুলে নেব, একটু পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে অল্প তেল দিয়ে আলুগুলি ভেজে নেব। আলুটায় নুন হলুদ দিয়ে, নুন মাখানো ছিল, আর একটু পরিমাণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটি ভাজা হয়ে গেলে পটলগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে পটলগুলি ভেজে নেব। আলুগুলি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে পটলগুলি ভেজে নেব। পটলগুলি নুন হলুদ মাখিয়ে রেখেছি, যাতে পটলগুলি নরম হয়ে থাকে, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই দেখুন কড়াইয়ে তেলটি গরম হয়ে গেছে। এবার পটলটি দিয়ে দেবো।
পটলটি ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, পটলগুলি একটু উল্টিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পটলগুলি ভাজা হয়ে গেছে। এবার পটলগুলি তুলে নেব। দেখুন পটলগুলি তুলে নিয়েছি।
হুম।
দেখুন বন্ধুরা, এরপর কড়াই তেল দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা,
তেজপাতা। হুম।
দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গাছের তোলা কাঁচা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি দুটো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দেখুন পেঁয়াজ লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা।
হুম।
এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা, পেঁয়াজ, রসুন ভালোভাবে বাটা হয়ে গেলে এতে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা বাড়িতে এইভাবে চিংড়ি, পটল চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন।
দেখুন, এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কেউ বেশি ঝাল খেতে চাইলে এক চামচ দিলে কালার ভালো আসে। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দেখুন, এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। হয়েছে শুশনি শাক, জমিতে তোলা শুশনি শাক। এই বর্ষার দিনে খেতে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এই যে মশলা কষা হয়ে আসছে, এরপর পটল আর আলু দিয়ে দেবো। আর একটু মশলাটি তেল থেকে ছেড়ে আসলে দেখুন, এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার এটি একটু কষে নেব। দেখুন বন্ধুরা, আলুটি কষা হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেব। পটল আর একটু তারপরে চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটি ফুটছে। এবার দিয়ে দেবো পটল। ভেজে রাখা পটলগুলি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এরপর একটু এটি নেড়ে নেব। এবার একটু লবণ দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ ঘি, ঘরের গা ঘি, বাড়িতে বানানো।
এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। দেখুন বন্ধুরা, তরকারিটি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এটি খেতে খুব সুস্বাদু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন নামিয়ে নিচ্ছি। ভিডিওটা।
হ্যাঁ।